এখানে আমি এসেছিলাম, এখানে কতবার
ভিড় জমেনি, একটু পরে জমবে। আর একটু আগে বাড়িতে পারলে ভালো হতো। নমস্কার, শুভ সন্ধ্যা। কোথায় যাচ্ছি বলুন তো? আমাদের ওই শিবের মেলা, যে বহু বছরের পুরনো শিবের মেলা, ওই বারের সময় তো প্রত্যেক বছর যাওয়া হয়। এবছর সুস্মিতা এখানে ছিল না, ওর বাবার বাড়িতে ওখানে বার করেছিল, এই জন্য যাওয়া হয়নি। এই প্রথম যাওয়া হচ্ছে। বছরে একবার গিয়ে বাবাকে প্রণাম করে আসা হয়। যাচ্ছি, বাড়ির সবাই মিলে একসঙ্গে বেরিয়েছি। চলুন তাহলে মেলাতে ঘুরে দেখা যাবে, মজা হবে।
অবশ্যই
ওরে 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 অনেকটা বিড়াল
ঈগল পাখি পাছে ধরে, এই তো ঈগল।
ঈগল পাখি শিকার ধরছে দেখো উড়ে উড়ে
এই শিকড় পাখি
এই যে হর্ষ হর্ষ আসছে দেখো, ভালো করেছে কিন্তু। হর্ষ হয় দীর্ঘ।
চলেছে মুক্তি তুলে, কিন্তু উদ্দেশ্য জায়গায় তো
চলেছে মুখটি তুলে।
ওয়াও দীর্ঘ
রিয়া আসছো? আসছি। ও কাকিমার সঙ্গে আসে।
দাদা রাখতাম ও
এই যে রি দেখো, এই তো রি, ঋষি মশাই বসেন পূজা। এই যে লিকার, লিকার যেন ডিগবাজি। আচ্ছা আচ্ছা দেখো
ওরে বাপরে, কি ব্যাপার! একটা গাছি একটা গাছি
পুরো স্বরবর্ণটা আছে আর কি, ওই হবে।
ওই
আমি পারবো।
হ্যাঁ তুমি পড়ো।
ঐরাবত, এখানে ঐরাবত আছে।
ওই তারপরে ও ও ও ও ওতে
কি সুন্দর ওল, ওল আছে, ওল কেউ না ধরবে গলা,
বল খেও না ধরবে গলা।
ও ও ও ওই
ওষুধ খেতে।
ঔষধ খেতে মিছে বলা। এই যে ও
হ্যাঁ, এই যে তার মা বলছে ওষুধ খাও, সে বলছে না মা খাবো না খাবো না।
আর নেই, আর নেই। এবারে অন্যান্য
এবারে আমার
বলছি যখন হচ্ছে বাড়িতে তোকে ফোন করলে আইসি না কি রে?
আমাদের মেলাও তখন যখন আসছি তখন প্রচুর মেলা।
মেলায় চলে এসেছি আমরা। চারিদিকে লাইট সাজিয়ে দেখো কি সুন্দর। আর টুপিটা বেঁধেছি, আমার ঠান্ডা লেগেছে। এই যে রিয়া, মুন আর বাবা মা পেছনে আছে।
চলে এসেছি মেলায়। আর মেলায় তো আজকে মানে পরীক্ষা, যেহেতু এইচএস পরীক্ষা শুরু হয়েছে, মাইক টাইক চলেনি, কিন্তু রঙিন মেলা, কি সুন্দর রঙিন আলো। দিদি তো এসছিল, দিদিকে এত করে থাকতে বললাম যে মেলায় যাব সবাই মিলে, দিদি একদম থাকলো না, চলে গেছে বাড়ি।
মঙ্গল। দেখতে দেখতে আমরা ষষ্ঠম রজনীতে পদার্পণ করেছি। আজকের মেলার।
মেলা তো অনেক গলি, কোন গলিতে যে যাবে সে ঠিক নেই।
ওই সামনে সামনে, ওই সামনে, সোজা গে সোজা।
এগুলো কি পেপার হয়েছে না? আরে নেতাজির মূর্তি আছে।
এই বড় কালকে ছোট এদিকে
কুড়ি টাকা।
অবৌদি অদিদি ভাই কি চিন্তা করছেন?
এই যে এরকম দেখো,
চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন, কিন্তু আপনার কেনা
এই কি সুতির
সুতির দাদা এগুলো?
হবে না। দারুণ দারুণ আকর্ষণীয় সামগ্রী, যার দাম হরেক মাল পনেরো টাকা ও কুড়ি টাকা, পনেরো
এগুলো সুতির সুতির আচ্ছা,
একটু মেশা থাকবে, সুতির সঙ্গে মেশা থাকবে।
টাকা ও কুড়ি টাকা।
আসুন নিয়ে যান খেলনা।
আপনি পাচ্ছেন মাত্র কুড়ি টাকায় বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ডিজাইনার সামগ্রী।
একদিকে যেমন পাচ্ছেন সাজগোজের আইটেম, অন্যদিকে থাকছে বিভিন্ন ধরনের কালারফুল কম্বিনেশনের সামগ্রী।
আমাদের বাড়ির কাছে ওর কাছে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, মানে মেলাতে না এলে বোঝা যায় না কত ধরনের জিনিস।
বাপরে বাপ।
ওই এখানে ও আচ্ছা, এদিকে আমার এদিকে
অমন পালিয়ে যাচ্ছে খেলনা নিতে।
আসো।
আমি সব খেলনাটা কিনে
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
সুদল ফ্যাশন।
এই মেলা প্রত্যেকটি সংসারে শুরু থেকে শেষ পর্যন্ত বছরের যা কিছু প্রয়োজন হয়ে থাকে এই মেলা থেকে সমস্ত মানুষজন সংগ্রহ করেছেন, এখনো করছেন। সেই দিকে মাথায় রেখে এক পক্ষ কাল ধরে আমরা এই যে শিবমেলা কমিটি আপনাদের পরিষেবায় বসে আছি। পরবর্তী প্রজন্ম অঙ্কিত মিত্রা উত্তর কোটালনগর থেকে এসেছেন, বাবার চরণে কুড়িটি টাকা দিয়ে আশীর্বাদ প্রার্থনা করছেন। দেবাদিদেব মহাদেব তোমার মঙ্গল করুন। সবসময় চালাতে পারবো না, মাঝে মাঝে চালিয়ে পরিবহন ব্যবস্থা করবেন। এই সমস্ত গাড়িরা দূর থেকে রিজার্ভ এক ফোঁটা রক্ত দিয়ে নিজেকে আর একটি বিশেষ পুণ্যের জায়গা উদ্দেশ্যে ঘোষণা, আপনারা যেখানে শেষের পর তখন যে ধর্মের প্রয়োজন হয় তখন অঢেল দান দিয়ে দেয়। কেন? মহাদেব তিনি আমাদের তৈরি করেছেন। মহাদেবের মেলা পনেরো দিনের মেলা, এক পক্ষ কালের মেলা, ধৈর্য ধরে সকলে করবে, যে যার সময় যে যার মতন সময় করে এই মেলাতে আপনারা ভালো করে ঘুরে ফিরবেন, আপনারা কেনাকাটা করতে পারবেন। দিনাজপুর অনেকটা সময় ভালো করে
আমাদের মেলায় পুরোটা ঘোরা হয়ে গেছে, অনেক জিনিসপত্র কেনাকাটি হয়েছে। এই যে চালা পাখা, তারপর এমনি বাটি, প্লেট, ট্রে অনেক কিছু কেনা হয়েছে। এবার খাওয়ার জিনিস কেনা হবে, খাওয়ারও কিছু কিনেছি, ওই চিপস টিপস টাইপের কিনেছি। আর ওই রাতের খাবারের মতো কিছু কেনাকাটি হবে, নিয়েই এবার বেরিয়ে যাব। টোটোকেও ফোন করে দিয়েছি।
আমাদের অন্যান্য কেনাকাটা হয়ে গেছে, খাবার নিচ্ছি। এই দোকান, এই গলিটাই শুধু খাবারের দোকান, আর এটা আমাদের চেনা পরিচয় দোকান, এই জন্য এখান থেকেই পরোটা টরোটা নেওয়া হয়।
আমরা যখন আসি তখন ফাঁকা ছিল, এখন পরপর ভিড় জমছে। রাত হলেই কিন্তু মেলাতে ভিড় জমে। এখন সব দর্শনার্থী আসছে।
যাবে।
বিদ্যুৎ চমকাচ্ছে, আমরা যে ভিটে দিয়েছি আমাদের ভিটেগুলো সব ভিজিয়ে দেবে।
বাবা কি সুন্দর আকাশে এত ছবি ঝকমক করছে।
আমরা মেলা থেকে গঞ্জের বাজারে চলে এসেছি। আমাদের যে কাছের বাজার হাট, সেই গঞ্জের হাটে চলে এসেছি।
না, সত্যিকারের বিদ্যুৎ।
হাট শেষ হয়ে গেছে, নটা বেজে গেছে না?
নটা না, সাড়ে নটা প্রায়, নটা তেইশ চব্বিশ হবে।
ওই যে দু একটা দোকান আছে, ওই যে।
হ্যাঁ হ্যাঁ, ওরা গুছিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা, আমার শোনা যাচ্ছে। রাতের খাবার এক পুটুল,
বাবা, তো বিরাট সাইজের গো।
এক কেজি পরোটা আছে আর পাঁচশো জিলিপি আছে। আর পরোটার সঙ্গে যেমন ইয়ে দেয়, তরকারি দেয়, দিয়েছে, আর রসও মনে দিয়েছে।
হ্যাঁ, রস বলা হয়েছিল, দিয়েছে।
তো প্রচুর জিনিসপত্র কেনাকাটি হয়েছে। এই যে কড়ির প্লেট, আমাদের এমনি প্লেট আছে, তবু কড়ির প্লেট দুটো কেনা হলো। আর এই বাটি, আর এই যে ট্রে, এটা ওই চায়ের একটা ট্রে কেনা হয়েছে, ছিল।
ওই চায়ের সাথে খাওয়ার জন্য সব নিয়ে নিয়েছে মা, এইসব।
হ্যাঁ, ওই চিপসগুলো বাবা কিনেছে সব। আর একটা আস্তে আস্তে টোটোতে বসে খাওয়া হয়েছে। আর সুস্মিতা তো এই যে ব্যাগ কিনেছে, এই একটা ব্যাগ কিনেছে।
কি করছো?
সুস্মিতা কাঁধে নাও, কেমন লাগে দেখি।
লেদারের নেওয়ার ইচ্ছে ছিল, লেদার কিনা জানি না, বলছে লেদার। লেদার তো আর এত এই এখানে একটা পার্স ছিল এর সঙ্গে, মনে রিয়া ছিল না কোথায়?
ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। আর মন,
ওই
ও ওটা একসঙ্গে। হ্যাঁ, আর মনের একটা খেলনা, তারপর ওই সব কী সব জিনিসপত্র, খাবার দাবার, প্রচুর জিনিস কেনাকাটা করা হয়েছে।
আচ্ছা, রিয়ার পার্স,
ও ওটা মানি পার্স।
ও দিদা, এটা বেরোয়নি।
রিয়ার মানি আছে, আমাদের মানি নেই, ওই জন্য পার্স লাগেনি।
আচ্ছা, ওটা মা করে দেবে, দাঁড়াও মা।
গরমের সময় রিয়া নিয়েছে আর মুনও একটা নিয়েছে।
এই যে চাবি রিং কিনেছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
না, একটা খুলছে, আমারটা খোলা।
খুলবো তো
আচ্ছা ঠিক আছে। ও এটা গোলাপিটা দিয়া, ও এটা হচ্ছে এই যে গরম তো
এরকম এরকম এইখানে এইখানে
আর যখন ছোট হবে তখন ছোট রাখতে হবে, ছোট রাখতে হবে।
আসছে, এই জন্য গরমের বন্ধু।
না না, আমার এটা।
ওম করল। আচ্ছা এই যে
আচ্ছা হোক, যেটা হোক নাও তো।
না তো তুমি চলো
হ্যাঁ, ও দুটো কালারই মিষ্টি মিষ্টি কালার।
মুনের এটা হেয়ার ব্যান্ড,
লাইট জ্বালাও, ওই কালোটা টেপো। হ্যাঁ,
মাথায় দিয়ে দাও।
এই যে এ প্রচুর উঠেছে, সেদিন এতে দেখছিলাম।
আর অনেক মানে বউরাও, মানে কম বয়সী বউরা পরে যাচ্ছে গো, মাথায় পরে যাচ্ছে। আর তাল পাতার পাখাও কেনা হয়েছে।
গরমের দিনে ঠান্ডা হাওয়া, সত্যি হাওয়াটা খুব ঠান্ডা।
আহা,
এই চালা একটা নেওয়া হয়েছে,
দেখো
চালাটা কিন্তু সুন্দর দেখতে, হ্যাঁ দারুণ, একদম গোল,
না মামা, ভেঙে যাবে না এখন। তুমি কোনটা নেবে?
বলছে মুখ দেখা যাবে, আমি কিন্তু মুখ
খুব সুন্দর।
এই দেখো, এটা থেকে ছবিগুলো খুব সুন্দর।
তো দেখবো না, যেটা কাজের সেটা হবে তো না। হ্যাঁ,
আমার এটা ভালো লাগেনি।
আর এটা ওই যে একটু ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু কোচানো যাবে,
এটা এটা ভালো মিলছে।
হুম, এইটা ভালো না, এটা ভালো।
ধনে পাতা, আদা রসুন এইগুলো,
হ্যাঁ,
এর কত সুন্দর।
আর খাওয়ার এই এইগুলো কেনা হয়েছে।
ঠিক আছে, তুমি এটা নাও।
এদিকে এই
মানে এটা তো খুব প্রাচীন মেলা, পুরনো মেলা, আর খুব বড় মেলা। মানে মেলাতে প্রায় সব ধরনের, মানে বেড থেকে সব কিছু জিনিসপত্র পাওয়া যায়। এই জন্য আমরা যাই এই মেলার সময়, সবাই কিন্তু কিছু না কিছু কিনে নেয়, বাড়ির জন্য প্রয়োজনীয় কিছু না কিছু কিনে নেয়। এবার আমার শ্বশুরমশাই যখন ছিলেন তখন কিন্তু মেলা শেষের দিন যেতেন, ওই আমাদের বাড়িতে যারা থাকতেন ওনাদের নিয়ে যেতেন, মানে ওই ধান সেদ্ধর গামলা, হাঁড়ি, কলসি, যা সব মাটির জিনিসপত্র।
ওইগুলো উঠে গেছে, ওইগুলো আর কোথাও নেই।
হ্যাঁ আছে, ও মাঠের দিকে বসে, সেখানে আমরা যাইনি। হাঁড়ি কলসিও আছে, আর ওই বড় বড় জ্বালা ওগুলো সব কেনা হতো। আর এখন ওইসব মাটির জিনিসটা একটু কমে গেছে, নেই।
আমার নেই মনে হয়, আমার মনে হয় নেই। এই যে এটা সুন্দর রিয়া কিনেছে, এই যে
হ্যাঁ, ওটা বলছে দিদা আমি একটা রিং নেবো, আমি নাও।
এই আমাদের মেলা করা হলো। ও শরীর খারাপের মধ্যেও সবাই আনন্দ করে গেলাম রিয়ার জন্য। রিয়া তো বাড়ি চলে যাবে কালকে, এই জন্য যাওয়া হলো আর কি। আর মেলায় ভালোই ঘোরা হয়েছে। আমরা ভিড়ভাড়টা অতটা পাইনি, তাড়াতাড়ি গেলে ভিড়টা কম থাকে, বড় মেলা থাকে, সব কিছু পাওয়া যায় প্রচুর, মানে খুব ভালো করে দেখতে গেলে আরও টাইম লাগবে। আমরা তো একটু ঘুরে যাওয়া হয়নি।
আরও তো নাগরদোলার সাইডেই যাওয়া হয়নি।
ও রিয়া বলছে, বলছে ও মাসি এটাই ঢোকা হলো না। আসলে এই কয়েকদিন আগে যে ওই যে মাঘী পূর্ণিমার মেলা ছিল, ওখানে ওই সেম জিনিস, ওখানে ঢোকা হয়নি।